পশ্চিমবঙ্গের মধ্যে একদম শান্ত নিরিবিলি পরিবেশ আর সত্যিই অচেনা অফবিট এই জায়গাটিতে আপনারা দেখতে পাবেন পাহাড়ের সৌন্দর্য, নদী থেকে বয়ে যাওয়া স্বচ্ছ জল ও ঝরনার জলের সুন্দর আওয়াজ, সাথে চা বাগানে হোমস্টেতে থাকার সুযোগ। এবং জঙ্গলটা বাদ যাবে কেন? জঙ্গলটা দেখতে হলে আপনাদেরকে একটু হেঁটে যেতে হবে প্রাচীনতম ঐতিহাসিক স্থানে। আর এই জায়গাটি নাইনটি পার্সেন্ট লোকের কাছেই অচেনা। মাত্র তিনটি হোমস্টে নিয়ে তৈরি এই অসাধারণ গ্রামটি, যার নাম ডালিমতার। ডালিমতার গ্রামটি উত্তরবঙ্গে ঘুরতে আসা অনেক লোক নামটাই শুনেননি। এই কলকাতা শহরে যানজটে ভরা জীবন থেকে যখন আপনারা ডালিমতার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে চলে আসবেন, আপনাদের মন উড়ু উড়ু করবে। শুধু প্রাকৃতিক সৌন্দর্য না, সাথে এখানে আপনারা পাবেন অনেকগুলো সাইট সিন দেখে নেওয়ার সুযোগ। তাই সব তথ্যই জানাবো আজকে আমার চ্যানেলের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আরডি ট্রাভেল ব্লগে সবাইকে স্বাগত। চলুন শুরু করি হাওয়া বদলের ঠিকানায়
ডালিম তার গ্রামের অসাধারণ গল্প।
আমাদের বাড়ি দমদম। আমরা পাঁচ টাকা দিয়ে লোকাল ট্রেনের টিকিট নিয়ে রওনা দিলাম শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে।
এই সফরে আমার বন্ধু ভাই আমার সৌরভ আমার সাথে যাচ্ছে উত্তরবঙ্গের। আজকে আমরা এই সফরে দেখা যাক কি কি অজানা গ্রামে যেতে পারি।
আমাদের ট্রেন জার্নি শুরু হবে উত্তরবঙ্গের সেরা ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেসের সাথে। কাঞ্চনকন্যা এক্সপ্রেস শিয়ালদা থেকে আটটা তিরিশ মিনিটে ছাড়ে। এই ট্রেনটি আলিপুরদুয়ার অবধি যায়, কিন্তু আমরা নামব নিউ মাল জাংশনে।
ঘড়ির কাঁটায় এখন বন্ধুরা আটটা বত্রিশ, আমরা শিলিগুড়ি জংশন চলে এসেছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে নিউ মাল জংশন। আমরা নিউ মাল জংশন থেকেই আমাদের যাত্রা শুরু করব। আর এখন হচ্ছে আমরা যেই ট্রেনটিতে আছি কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এবার এই ট্রেনটি আমাদের জঙ্গল পাহাড় নদীর মাঝখান থেকে যাবে। তার ভিডিওগুলো আমরা এখন তুলবো, আপনাদের সাথে শেয়ার করব কেন এই ট্রেনে করে গেলে আপনারা অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পারবেন।
এই ট্রেনে চাপলে আপনারা পাহাড়, নদী, জঙ্গল ও সুন্দর চা বাগানের মধ্যে দিয়ে অপূর্ব সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন এবং পাহাড় কেটে তৈরি করা সুড়ঙ্গ ভেদ করে উত্তরবঙ্গের যে কোনো অরণ্যের মধ্যে পৌঁছে যেতে পারবেন।
ও
এই ট্রেনের পথে থাকা স্টেশনগুলোর দ্বারা, যেমন সেবক, নিউমাল এবং মাদারিহাট, হাসিমারা ও আলিপুরদুয়ার রাজা ভাত খাওয়া, এই স্টেশনগুলি জঙ্গল যাবার প্রবেশদ্বার। এই ট্রেনটি হল কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এটি একটি ট্রেন যা উত্তরবঙ্গের জঙ্গল, পাহাড়, নদী সব অতিক্রম করে কলকাতা থেকে আলিপুরদুয়ার পর্যন্ত যায়। পুজোর পর যদি জঙ্গল ঘোরার প্ল্যান করেন তাহলে আপনাদের এই ট্রেন তো চড়তেই হবে বন্ধুরা।
অসাধারণ, অসাধারণ। এটা নদী।
এবং এই ট্রেনের খরচও কম, টাইমিংটাও খুবই ভালো। কলকাতা থেকে আলিপুরদুয়ার পর্যন্ত নন এসি ট্রেনে যেতে খরচ হয় চারশো দশ টাকা আর এসি কামরায় খরচ হয় প্রায় এগারোশো টাকা।
হ্যালো বিল্লা,
হুম, করেছিস? আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি।
আর বিল্লুর হাতে আছে হচ্ছে আলাদিনের খাজানা।
হ্যাঁ,
পেটিটা একটু দেখাতে হবে।
খোলার সময় বা ইয়ে করবি না।
হ্যাঁ, এটা হচ্ছে আলাদিনের খাজানা। আমরা এখন চলে এসেছি আমাদের ডেস্টিনেশন নিউ মাল জাংশন। এখান থেকে আমাদের গাড়ি বাইরে ওয়েট করছে।
স্টেশন থেকে বেরিয়ে গাড়ি তো আমাদের রেডি ছিল, কিন্তু সারা রাত ট্রেন জার্নি করেছিলাম, তাই নিউমাল স্টেশনের সামনে সেন্টার পয়েন্ট বলে একটি হোটেলে রুম ভাড়া নিয়ে ফ্রেশ হয়ে ও ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম। ঘণ্টাখানেকের জন্য আমাদের রুম ভাড়া পড়েছিল পাঁচশো টাকা। আমরা আগে ডালিম তার না গিয়ে তার পাশে থাকা সাইট সিনগুলি ঘুরে দেখলাম।
अभी हम लोग भैया कौन सा फॉरेस्ट से जा रहे हैं?
গোটাবাড়ি ফরেস্ট।
बूटाबाड़ी।
हाँ,
भैया का नाम?
मन कुमार।
और हम लोग का दोस्त, हम लोग का भाई शिशिर भाई है।
আমাদের যাত্রাটা হলো খুব সুন্দর আবহাওয়ার সাথে, ঝলমলে রোদ, দুর্দান্ত দৃশ্য, রাস্তার দুপাশে চা বাগান, মাঝখান থেকে আমাদের গাড়ি চলছে, আর আমরা পাহাড়, চা বাগান হয়ে এগিয়ে গেলাম আমাদের প্রথম ভিউ পয়েন্ট আম্বিয়ক টি গার্ডেনের দিকে।
ওহ, দারুণ লাগছে এই চা বাগানের বাগিচার মধ্যে। সত্যি বর্ষাকালে এই রোদ্দুরের মধ্যে আর বৃষ্টি ভেজা চা বাগান দেখে মন পুরো খুশ হয়ে গেছে, পুরো উড়ু উড়ু করছে মন।
উড়ু উড়ু করছে।
আমরা এখন আছি একটা অফবিট এর একটা প্রথম অধ্যায়, মানে এটা কিছুই না, এর থেকে আরো বড় বড় জায়গায় আমরা যাব, মানে যেগুলো এখনো এক্সপ্লোর হয়নি বা লোক খুব কম জানে সেই সব জায়গায় যাব, সেগুলো চমক থাকবে। কেমন লাগছে ভিডিও কাকা?
দারুণ, দুর্দান্ত, দুর্দান্ত সত্যি।
আর দারুণ, দুর্দান্ত, দুর্দান্ত সত্যি।
এই প্রাকৃতিক পরিবেশ দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে আমাদের।
একদিকে একদিকে রোদ্দুর, একদিকে সবুজ, পুরো ছায়া পড়ে গেছে, মেঘে ঢেকে গেছে ওপরটা, আর নিচের দিকে রোদ্দুর।
সুন্দর। সবুজ
সত্যি এই মায়াবী দৃশ্য, মেঘের মধ্যে আর রোদ্দুরের খেলায় আমাদের মন পুরো
ভরে গেল।
উড়ু উড়ু করছে। भैया हम लोग के साथ है पूरा आज दिन, हम लोग को टूर भैया ही करवाएगा। भैया आपका नाम?
मन कुमार राय।
मन कुमार राय। भैया अभी हम लोग कौन सा जगह में है?
अम्बियोक टी गार्डन का ये।
अम्बियोक tea garden.
हाँ जी।
एकदम ये स्पॉट कितना दिन हुआ है? मतलब ये तो ज्यादा दिन का नहीं, नया ही बना है शायद।
फेमस तो ऑलमोस्ट हो गया, टू इयर्स तो ज़्यादा हो गया।
हाँ, मतलब टू इयर्स तक ये फेमस हुआ है, अभी सब आदमी को पता नहीं है।
हाँ जी। हाँ जी।
আপনারা ভাবছেন যে এখানে আসবেন কি করে, আসার জন্য তো কোনো সমস্যা নেই, দাদা তো আছেই। এই দাদা মনকুমার ভাই আছে, মনকুমার ভাইয়ের গাড়ি আছে, এই যে এত সুন্দর গাড়ি, আপনারা তিন থেকে চারজন আসলে এই গাড়িতে আরামসে বসে এখানে ঘুরতে পারবেন। ছোট গাড়িতে ঘুরেও মজা আছে। দাদা এখানে আপনার নাম্বারটা বলুন।
मेरा नंबर है nine six one double nine five double six five four.
अच्छा, इस एक दिन का सफर मतलब घूमने के लिए आपका चार्ज कितना होगा न्यू माल से?
हाँ जी। न्यू माल से मतलब मेरा जो dalim fort, dalim fort तक है वो फिफ्टीन हंड्रेड है।
अच्छा, अरे घूमने का पूरा नेवरा वैली घूमने का
और हाँ, नेवरा वैली, नेवरा वैली भी dalim fort से नेवरा वैली जाने का भी वही फिफ्टीन से ट्वेंटी है,
টোয়েন্টি, মানে টু থাউজেন্ড है।
टू थाउजेंड का ऑलमोस्ट पहुंच जाएगा।
তো এত কমের মধ্যে একদম সুন্দর অফবিট জায়গাগুলো আপনারা ঘুরে নিতে পারবেন। দাদার নাম্বারটা দাদা মুখে বলেছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা নিশ্চয়ই কিন্তু এই অফবিট প্লেসটা মিস করবেন না। এই বর্ষার পরে পুজোর সময় ঘুরতে আসলে কম খরচায় ভালো জায়গা ঘুরতে চাইলে এই জায়গাটা আসতেই হবে।
সত্যি পাহাড়ের রাস্তার আঁকেবাঁকে লুকিয়ে আছে কত অজানা তথ্য ও রহস্য। আর আমরা এই সুন্দর পাহাড়ের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছিলাম আমাদের দ্বিতীয় ভিউ পয়েন্ট ওয়াটারফলসের দিকে। এই ওয়াটারফলসটি অসাধারণ।
বন্ধুরা, অফবিটের অজানা নতুন ঠিকানা দীপদারা ওয়াটারফলস। সবাই আসলে এই জায়গাটা অবশ্যই ভিজিট করবেন। খুব সুন্দর জায়গা, অপূর্ব দৃশ্য। আমাদের শহরের এই ব্যস্ত জীবন থেকে বেরিয়ে এসে পলিউশনের সব বাধা বিপত্তি কাটিয়ে একটা নেচারের মধ্যে খালি জলধারা জলরাশির ওপর এত সুন্দর জায়গায় এসে আপনারা মন আপনাদের একদম পুরো আনন্দে উৎফুল্ল হয়ে উঠবে। দারুণ জায়গা। আজকের আমাদের এটা হচ্ছে দ্বিতীয় মানে ডেস্টিনেশন অফবিটের দীপদারা ওয়াটারফলস। আর এটা অপূর্ব সুন্দর। এখানে এখন স্নান করতে যায় না, এখানে অ্যালাউ নেই এখন আসাটা। আর এক মাস বাদে এই জায়গাটা খুলে যাবে। খুলে গেলে এখানে একটা প্রাকৃতিক সুইমিং পুল তৈরি হবে। এখানকার লোকরা এখানে সুইমিং পুলের মতো স্নান করে একদম সুন্দরভাবে।
মেরে দিয়েছি,
ভালোই হয়েছে ভিউটা, হ্যাঁ দারুণ হয়েছে। হ্যাঁ,
সব থেকে পাহাড়ে ভালো লাগে পাইন গাছগুলো দেখতে, দারুণ লাগে।
এই যে ডান দিকে, বুঝেছিস গুল্লু?
আপনাদের বললাম না পাহাড়ে লুকিয়ে আছে অচেনা রহস্য? সত্যি বন্ধুরা, সাইট সিন করে ফেরার পথে খুঁজে পেলাম আবার একটা নাম না জানা ওয়াটারফলস। তাই আমার বন্ধু বলল ওয়াটারফলসটির নাম রসনা ওয়াটারফলস। ভ্রমণ পিপাসুদের এই ওয়াটারফলস দেখে তৃষ্ণা মিটবে, তাই তো নামটা দেওয়া হলো রসনা ওয়াটারফলস। যাক, ওয়াটারফলসটা দারুণ ছিল।
সাইট সিন আজকের মতো দেখা শেষ করে আমরা যেই সুন্দর জায়গায় থাকব বলে কলকাতা থেকে এসেছি সেই ডালিমতারের দিকে রওনা দিলাম। বিকাল গড়িয়ে সন্ধে হয়ে গেল আমাদের ডালিমতার গ্রামে হোমস্টে পৌঁছতে। তবে ডালিমতার গ্রামে পৌঁছনোর পথ তা রাতের অন্ধকারে রোমাঞ্চকর লাগছিল।
আমরা প্রথমে হোমস্টেতে ঢুকেই চলে গেছিলাম রান্নাঘরে, কারণ আমাদের সাথে ছিল আলাদিনের খাজানা, যার মধ্যে কি বেরোলো আপনারা দেখুন।
আমরা কলকাতা থেকে নিয়ে এসেছি,
আবার কালকে।
আর কালকে কালকে দেখা যাবে। এই তো এই ফার্স্ট আমাদের প্রথম আইটেম হচ্ছে পমপ্লেট। ঠিক, এই হচ্ছে চিংড়ি,
হ্যাঁ হ্যাঁ, ঝিঙ্গা মাছা।
झिँगा माछा।
ঝিঙে মাছ,
হ্যাঁ, একদম बड़ा साइज। हाँ, कलकत्ता का
আমাদের কলকাতার মটন। মটনটাকে একটা বড় জায়গায় রাখতে হবে, মটনটাকে এখন
लगता है रे। हम लोग का भी हम लोग का भी तो उधर में कुछ ना कुछ तो रिवाज है।
इसको हम সাফা কর দে।
মুখের সামনে।
খেয়ে দেখো, খেয়ে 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 রিভিউ দাও, কেমন কেমন লাগছে।
Heavy heavy heavy.
এখন আমরা ডালিম ফোর্টে বসে, মানে একটা অফবিট জায়গা যেখানে পৌঁছাতে গেলে মিনিমাম দশ কিলোমিটার জঙ্গলের ভেতর দিয়ে আসতে হয়, সেখানে বসে দেখুন বন্ধুরা পমপ্লেট ফ্রাই, একদম কলকাতার পমপ্লেট ফ্রাই।
নে মাছটা নে তোর।
ওরা জিজ্ঞেস করছে এই মাছটার নাম কি, এখানে এই মাছ এখনো অবধি আসেইনি কোনোদিনও।
ডালিমতার গ্রামে দেখার মতো সুন্দর জায়গা কি কি আছে ও আমাদের দ্বিতীয় দিনের সাইট সিইংয়ে আর কি কি বাকি রয়ে গেল, এই ভিডিওগুলো আসবে আমার দ্বিতীয় পর্বে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করে দেবেন, আর কিছু ভুল বললে কমেন্টে আমাকে জানাবেন। বন্ধুরা, আপনার একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা বাড়িয়ে তুলবে। আমার চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।